अरे बांग्लादेश वाले ऐसा यार, खेलने दो ना मेरे भाई को, मतलब सोच लो जरा।
বাংলাদেশওয়ালারা কেন এমন করে? খেলতে দাও না আমার ভাই মুস্তাফিজকে, ভাবো একটু, চেন্নাইয়ের অল্প হলেও ক্ষতি হবে। আইপিএলের মাঝপথেই মুস্তাফিজকে দেশে ফেরত আনার ব্যাপারে বাংলাদেশের নির্বাচকদের ওপর ঠিক এভাবেই বিরক্ত দেখালেন সাবেক ভারতীয় ক্রিকেটার এবং ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়া। চেন্নাই এবং লখনৌর ম্যাচের আগের দিন নিজের ইউটিউব চ্যানেলে আকাশ চোপড়া আফসোস করে মুস্তাফিজকে নিয়ে বলেছেন, চেন্নাইয়ের হয়ে আর খেলতে পারবেন না ফিজ, আর অল্প কিছু সময় আছে মুস্তাফিজের হাতে। বাংলাদেশওয়ালারা কেন এমন করে? খেলতে দাও না আমার ভাইকে, ভাবো একটু, চেন্নাইয়ের অল্প হলেও ক্ষতি হবে। শুধু এটুকু বলে ক্ষান্ত হননি আকাশ চোপড়া, সাথে জালাল ইউনুসের কথার জের ধরে মুস্তাফিজের আইপিএল খেলায় কোনো লাভ হচ্ছে না এবং ফিজের উপর ওয়ার্কলোড কমানো নিয়ে বেশ চড়াওভাবে জবাব দেন তিনি। নিজের ইউটিউব চ্যানেলে আকাশ বলেছেন, বাংলাদেশ তো বলেছে আইপিএলে খেলে কোনো ফায়দা হবে না মুস্তাফিজের, খেলে কি পাচ্ছে, ওয়ার্কলোড ম্যানেজ হচ্ছে না, তারা ফিজকে ফেরত নিতে চায়, ডাকলে ডাকেন, তবে বাংলাদেশ না অনেকবার এমনটা করে। আমি বলি কি এমনটা করবেন না, ওয়ার্ল্ড কাপের অনেক সময় আছে, ভারতের খেলোয়াড়রাও যাবে। আমি একটু স্বার্থপর, তাও আমি ভাবি বাংলাদেশ কেন এমন করে, যে ভালো করছে তাকে করতে দাও, পরের বছর অনেক বড় অকশন হবে, মুস্তাফিজ অনেক টাকা পাবে এবং আমরা চাই সে অনেক টাকা কামাক। কিন্তু বাংলাদেশে এটা মনে হয় যে ওয়ার্ল্ড কাপের যে প্ল্যান করা হয়েছে সেটা তারা পাবে না, ট্রফি তারা ওঠাতে পারবে না, যদি কিনা তারা মুস্তাফিজের ওয়ার্কলোড ম্যানেজ করতে না পারে। কোনো ভারতীয় ক্রিকেট বিশ্লেষককে শুধু বাংলাদেশি এক খেলোয়াড়কে নিয়ে এত লম্বা সময় ধরে কথা বলতে খুব কম সময় দেখা যায়। তবে আকাশ চোপড়া নিজের রাগ অভিমান সব উগরে দিলেন মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে জানতে পেরে। কেননা এবারের আসরে মুস্তাফিজ আছেন ফর্মের তুঙ্গে। চেন্নাইয়ের হয়ে বোলিং বিভাগে বন্ধু পাথিরানাকে সঙ্গে নিয়ে দারুণভাবে খেলে যাচ্ছেন কাটার মাস্টার। আইপিএল এর শুরু থেকেই এবার দারুণ ছন্দে মুস্তাফিজুর রহমান। সর্বশেষ ম্যাচে খুরুচে বোলিং করলেও উইকেটের তালিকায় এখনও উপরের দিকে তার নাম। বাংলাদেশ দলের হয়ে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে তার পারফরমেন্স ছিল হতাশাময়, কিন্তু ভারতের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে তিনি দারুণ উজ্জ্বল। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে তিনি আবির্ভূত হন ভিন্ন চেহারায়। চেন্নাইয়ের জার্সিতে প্রথমে খেলতে নেমে প্রথম ম্যাচেই তিনি নেন উনত্রিশ রানে চার উইকেট। আইপিএলে নিজের সেরা বোলিং করে প্রায় আট বছর পর জেতেন ম্যাচ সেরার পুরস্কার। পরের চার ম্যাচে দেখা পান আরও ছয়টি উইকেট।